কুচি চিংড়ি দিয়ে চাল কুমড়োর রসা। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সুন্দর একটা রেসিপি, খুবই সুস্বাদু এটা দেব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এত সুন্দর রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য চাল কুমড়ো নিয়েছি, ভালো করে খোসা ধুয়েছি, ধুয়ে খোসা ছাড়িয়ে এভাবে করেছি। এই যে এখন এগুলি দা দিয়ে কুচি কুচি করেছি, ছুরি দিয়েও করা যায়। চাল কুমড়োগুলি এই যে দেখুন এত সুন্দর করে ঝিরিঝিরি করে কাটা হয়েছে, বিচির জায়গাগুলি বাদ দেওয়া হয়েছে। মশলা নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এখানে দুই তরকারির মশলা আছে, আমি দেখাবো, বলবো। এই যে মশলাটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। এক হাতে মোবাইলে ভিডিও করছি তো এর জন্য এরকম হচ্ছে। আদা এগুলি দিয়ে দিলাম, আরও কাঁচা লঙ্কা দিলাম ঝালের জন্য, জল দিলাম অল্প পরিমাণে। এরপর শিলনোড়ায় করা যায়, মেশিনে পেস্ট করে নেব। কড়াইটা গরম করেছি, তেলটা দিয়েছি, তেলটা গরম হচ্ছে, ধোয়া উঠছে, লো ফ্লেমে আছে। এখন চিংড়ি মাছগুলি দিয়ে দিলাম তেলের মধ্যে। চিংড়ি মাছে নুন দিচ্ছি, হলুদ দিয়েছি। এখন এগুলি হালকা ভাজা করব এখানে। এরপর তুলে নেব ভাজাটা। আমি কাট করে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক এতটুকু টাইমেই ভাজাটা করতে হবে, না হলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। কড়াইতে তেল দিচ্ছি, কড়াইটা ভালো করে গরম করে তেলটা দিয়েছি। তেলটা এখন মাখিয়ে নেব। অল্প তেলই হয়ে যায় এভাবে রান্না করলে, বেশি তেলও দেওয়া যায়। শুকনো লঙ্কা কেটে দিয়েছি, না হলে ফেটে চোখে এসে পড়বে। তেজপাতা দিয়ে দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হবে।
এখন একটা টিপস বলবো, এই যে আমি নাড়াচাড়া করছি, খুন্তিটা থেকে জল পড়েছে। এখন আমি জল যে ছিটছে, নুনটা দিয়ে দিলে আর ছিটবে না। এটা একটা সুন্দর টিপস রান্নার।
কালো জিরে ফোড়নে দিলাম। আর ওই যে মশলাটা পেস্ট করেছিলাম, মশলাটা ছিল পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। ওখানে দুই তরকারির মশলা আমি একসাথে করেছি। এখানে 3 চামচ মশলাটা দিলাম এই মশলা থেকে, আর হলুদ দিলাম। বাকি মশলাটা আমি মাছ রান্না করব, কই মাছ, এর জন্য রেখে দিয়েছি।
এই মশলাটা 2-3 মিনিট নাড়াচাড়া করব, বেশি কষাবো না, বেশি ভাজা করব না। এখন চাল কুমড়োগুলি দিয়ে দিলাম। 2-3 মিনিট মশলাটা নাড়াচাড়া করে সবটাই লো ফ্লেমে করেছি। এরপর চাল কুমড়ো দিয়ে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এগুলি এখন খুন্তি দিয়ে মিশিয়ে নেব। জল দেব না, কারণ চাল কুমড়ো থেকেই জল বেরোবে। চাল কুমড়োটা তাজা, এর জন্য চাল কুমড়োর জলেই চাল কুমড়োগুলি সেদ্ধ হবে। এভাবে মিশিয়ে নিচ্ছি হলুদ, নুন, মশলা। এটা একটা ইউনিক রেসিপি। ঢাকনা দিয়ে দিয়ে করব, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে কিছুক্ষণ পর এরকম হচ্ছে। লো টু মিডিয়াম ফ্লেমেই আছে। এই রান্নাতে তো চিংড়ি মাছ দেব, ছোটো কুচি চিংড়ি। যারা খেতে পারে খাবে, আর যারা খেতে পারে না, অ্যালার্জি থাকে, ওরা চিংড়ি মাছ খাবে না। ঢাকা দিয়ে দিলাম। এই ফ্লেমে হচ্ছে এগুলি। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ 1 চামচ করে দিয়ে দিলাম। খুব সুন্দর রেসিপি, আপনারা এটা বাড়িতে রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। ঘরোয়া রান্না এত সুস্বাদু, সবাই খেয়ে প্রশংসা করবে। যদি কেউ চাল কুমড়ো খেতে চায় না, ওদেরকে এভাবে রান্না করে দিলে ওরাও খেয়ে নেবে। তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন Evergreen757 আর রান্না ব্যঞ্জন চ্যানেল, একই চ্যানেলের দুটো নাম। প্লিজ সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, 100টা লাইক চাই। খুব সুন্দর, আপনারা এটা রান্না করে খাবেন, এত ভালো লাগবে। এখন চাল কুমড়োগুলি সেদ্ধ হয়ে গেছে, মশলা টশলা সুন্দর মিশিয়ে চাল কুমড়োটাকে তৈরি করে এখন আমি চিংড়ি মাছ ভাজাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ কিন্তু আমি হালকা ভাজা করেছি। চিংড়ি মাছ বেশি ভাজা করলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, এর জন্য চিংড়ি মাছ হালকা ভাজা করে এরপর জল দিয়ে বা এরকমভাবে রান্না করলে চিংড়ি মাছ নরম হয়। এই যে কি সুন্দর দেখাচ্ছে, জল বেরোয়েছে, এই যে চাল কুমড়ো থেকে জল বেরোলো। এই চাল কুমড়ো জল আস্তে আস্তে মরে যাবে। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। আর চিংড়ি মাছের দেওয়াতে কী হবে, রান্নাটা একবারে অন্যরকম হয়ে যাবে। চাল কুমড়োগুলি আস্তে আস্তে সেদ্ধ হচ্ছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর একটা উপকরণ দেব, এই ফ্লেমে হচ্ছে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাবে। কি সুন্দর একটা রেসিপি, কি সুস্বাদু। আপনারা এটা বাড়িতে তৈরি করে খাবেন, আমাকে কমেন্ট করে বলবেন কীরকম হলো। মশলাগুলি লক্ষ্য রাখবেন, মশলাগুলি আমি কী কী দিয়েছি। এইভাবে রান্না করবেন, খুব ভালো।
আমি সুন্দর গুছিয়ে গুছিয়ে রান্না করি পরিষ্কার পরিচ্ছন্নভাবে। আর চাল কুমড়োতে একটু চিনি দিলাম, হাফ চামচ থেকেও কম চিনিটা মিশিয়ে দিচ্ছি। এই যে চিংড়ি মাছকে সবাই বলে জলের পোকা, কিন্তু খুব উপকারী, যারা খেতে পারে ওদের জন্য তো খুবই ভালো। আমি তো পায়েসও নুন দিই, অল্প এক চিমটে নুন দিই, তাহলে রান্নাটা ভালো হয়, পায়েসটা সুস্বাদু হয়। এখন এগুলি হয়ে যাওয়ার পর এই যে বিলেতি ধনেপাতা ভালো করে ধুয়েছি, তারপর কাঁচি দিয়ে কেটেছি। কাঁচিটা ঘরে রাখবেন, রান্নাঘরে কাঁচি রাখলে রান্নার প্রয়োজনীয় জিনিস কাটা যায়। কাঁচি দিয়ে আমি ধনেপাতা কেটেছি, তারপর তেলের প্যাকেট কাটতে হয়, কাঁচিটা দিয়ে মশলাপাতির প্যাকেট কাটতে হয়, খুবই কাজে লাগে। এত সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, প্লিজ Evergreen757 channel subscribe করুন আর দেখতে থাকুন। আর চাল কুমড়ো খাওয়া তো খুবই ভালো, চাল কুমড়ো খেলে শরীরে বিষ বেরোয় যায়। কিছুদিন পর পর চাল কুমড়ো খাবেন, আপনারা সুস্থ থাকুন। ধন্যবাদ।